শুরু করতে চলেছি। প্রত্যেককেই অনুরোধ করছি সামনে হাঁটার জন্য, যে প্রতিবাদ মিছিল, কারণ এখানে একটা বড়।
তুই তাহলে তুলে দে।
দুষ্কৃতিকারীরা সৌম্যকান্তির উপর এই অন্যায়ভাবে অত্যাচার নির্যাতন করেছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি, চাইব। সৌম্যকান্তির উপর যে অন্যায়ভাবে অত্যাচার করা হয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ করছি, করব। সৌম্যকান্তির উপর যে অন্যায় নির্যাতন করা হয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ করছি, করব। দুষ্কৃতিকারীরা এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হলো না কেন? প্রশাসন তুমি জবাব দাও। এই দুষ্কৃতিকারীদের এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হলো না কেন? প্রশাসন তুমি জবাব দাও। এই শিক্ষিত সভ্য ভদ্র সৌম্যকান্তির উপর অমানবিক নির্যাতন করা হলো কেন? প্রশাসন তুমি জবাব দাও। এই দুষ্কৃতিকারীরা অন্যায় নির্যাতন করে যাবার পরেও এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হলো না কেন? প্রশাসন তুমি জবাব দাও। এই দুষ্কৃতিকারীরা অমানবিক অত্যাচার করার পরেও এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হলো না কেন? প্রশাসন তুমি জবাব দাও। এই অমানবিক অত্যাচার করার সত্ত্বেও এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হলো না কেন? প্রশাসন তুমি জবাব দাও।
হ্যাঁ, আমি আইসি Bishnupur হিসেবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই কারণেই যে বিষ্ণুপুরবাসী সচেতনতার সাথে এবং সচেতনতার প্রচারে যে বেরিয়েছেন, এটাই আমার বেশি ভালো লাগছে। আমার ডিউটি যেটা, আমরা তো আমাদের ডিউটি, আমার কর্তব্য পালন করতে অতি অবশ্যই বাধ্য। এই বাধ্যবাধকতা নিয়েই তো আমাদের চাকরি। সুতরাং অতি অবশ্যই অন্যায়, আমরাও যেমন কালকে বলেছিলাম যে যে অন্যায় করেছে সে অন্যায় খুবই সাংঘাতিক, খুবই বদমাইশি করেছে। এবং এই যে সে কারণে আমি বলছি যে এই যে সচেতনতার প্রচার, সেই প্রচারটা নিঃসন্দেহে প্রশংসনীয়। আর আমি আমার যা ডিউটি, আমার কর্তব্য, আইন মাফিক তাদেরকে যারা বদমাইশি করেছে আইন মাফিক তাদের বিরুদ্ধে কেস করা হয়েছে এবং তারা অতি শীঘ্রই তারা 24 ঘন্টা কেন, আমি ওদের পিছনে লেগে আছি। আমি 8 ঘন্টা, 6 ঘন্টা, 2 ঘন্টার মধ্যেই আমি ওদেরকে অ্যারেস্ট করবো, এরকম আমি।
তবুও আমি সবাইকে আরেকবার ধন্যবাদ জানাই। এরকম সচেতনতা প্রচার, এই যে সচেতনতা প্রচার এইভাবে যদি চালিয়ে যান, এটা আমাদের Bishnupur এর পক্ষেও মঙ্গল, আমাদের প্রশাসনিকভাবে কাজ করতেও সুবিধা হবে। আপনাদের পাশে আছি, আপনারাও আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।
এক মিনিট, আমাদের এখানে সবারই বক্তব্য হচ্ছে একটাই, দোষীরা যেমন না কেউ আড়াল হয়, কারো যাদের যারা মানে সবাই যারা ওই ছেলেটার উপর অত্যাচার করেছে তারা যেমন সঠিক শাস্তি পায়। এখানে যেমন না পার্টিকুলার কেউ সাইড আড়াল হয়ে যায়, এরকম কিছু শোনা যাচ্ছে আমাদের ইয়েতে, চারিদিকে আমাদের আওয়াজ শোনা যাচ্ছে যে একে আড়াল করা হবে, ওকে আড়াল হয়ে যাচ্ছে।
গুজবে শোনো, আমি বলি গুজবে কেউ কান দেবেন না, এটাও গুজব।
না স্যার, গুজবে কান দিচ্ছি না। এখানে স্যার আমাদের ভিডিও ফুটেজে কিছু যে যারা আইডেন্টিফাই হয়েছে তারা যেমন গ্রেপ্তার হয়,
অতি অবশ্যই হবে, অতি অবশ্যই, অতি অবশ্যই হবে।
এটাই আমাদের বক্তব্য।
করে কোন রকম কোনো থানাতে নিয়ে এসে তাকে যদি কোনো রকম সন্দেহজনক ব্যক্তি মনে হয়েছে তাকে থানায় দিতে পারে, জিজ্ঞাসাবাদ করতে পারে, সন্দেহভাজন থাকার জন্য তার উপরে অনেক রকম কথা থাকতে পারে, কিন্তু সেসব কিছু না করে যে সকল দুষ্কৃতীরা তাকে অমানবিকভাবে মেরেছে, মানে নির্যাতন করেছে, তার কোনো ভাষা হয় না। সে মৃত্যুর সঙ্গে এখন পাঞ্জা লড়ছে। সে একটা শিক্ষিত ভদ্র ছেলে, সে ছেলে পড়াশুনো করে, তাকে দেখে মনে হলো ছেলে ধরা। তাকে জিজ্ঞাসাবাদও করলো না যে তুই কি করছিলি ছেলেটার সঙ্গে, বা তাকে যদি কোনো রকম সন্দেহ হয়েও থাকে তাকে থানায় জমা দেওয়া হলো না। তাকে কি করলো, অমানবিক গণপিটুনি দিল। গণপিটুনির নাম করে কিছু দুষ্কৃতিকারী এটা ইচ্ছাকৃতভাবে ঘটিয়েছে, এটা আমাদের আশঙ্কা। তাই আমরা চাই যে এরকম একটা শিক্ষিত Bishnupur এর ভদ্র সভ্য ছেলেকে কি করে ছেলে ধরা হিসেবে ভেবে বেঁধে রেখে অমানবিক পেটানো হলো এবং অমানবিক নির্যাতন করা হলো, যে আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আমরা এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য রাস্তায় নেমেছি এবং থানায় ঘেরাও করেছি, আমরা এসডি অফিসে ঘেরাও করেছি। এটা চলবে, এটা আমরা শান্তিমূলক একটা প্রতিবাদী মিছিল করছি। বিগত দু একদিনের মধ্যে বা আগত দু একদিনের মধ্যেই হয়তো এটা বৃহত্তর আন্দোলন হয়ে যেতে পারে। আজকে আইসি সাহেব আমাদের কথা দিয়েছেন যে আপনারা চাইছেন 24 ঘন্টার মধ্যে যারা দুষ্কৃতিকারী আছে তাদের গ্রেপ্তার করতে, যারা এই অন্যায় করেছে তাদের গ্রেপ্তার করতে। দরকার হলে আমি 8 ঘন্টার মধ্যে চেষ্টা করছি, 6 ঘন্টার মধ্যে, 4 ঘন্টার মধ্যে কিংবা 2 ঘন্টার মধ্যেও। আমরা শুধুমাত্র একটু অপেক্ষা করছি। আমরা দেখতে চাইছি আইসি সাহেব যে কথা দিয়েছেন সে কথার কতটা মূল্য রাখছেন, এবং আমরা দেখতে চাই যে এই অন্যায়ের সঠিক প্রতিবাদ হোক এবং আইসি সাহেব ওই দুষ্কৃতী লোকদের গ্রেপ্তার করুক। আমরা এই আশা নিয়ে আমরা এখান থেকে আমাদের অবস্থান বিক্ষোভ করছি।
রকমই চলতো। বারাসাত যখন ভর্তি হয় আমি নিজে গিয়েছিলাম ওর সাথে,
এখন ও কেমন আছে?
এখনও খুবই নাকি খারাপ অবস্থা। বারাসাতেও পড়াশোনা করতে গিয়েছিল, তারপরে আমি ওকে নিয়ে গিয়েছিলাম, ওর বাবার সাথে গিয়েছিলাম, ঘরটার ভাড়া করে দিয়েছি, সব দেখাশোনা করে চলে এসেছি। ছেলে এত শান্ত, ওর বাবা ছাড়া ও থাকতে পারছে না।
না, আপনারা কখনোই বিশ্বাস করতে পারছেন না যে ও ওরকম কিছু করতে পারে।
না না, ওই জন্য আরও বেশি আর কি খারাপ লাগছে যে ছেলেটির সাথে একই সঙ্গে বারাসাতে গিয়েছিলাম, কোনো কথাবার্তা এই পিসিমণি যে বলতো আমি নিজেই শুনতে পেতাম না, এরকম আস্তে করে বলতো।
যা
যে বাড়িতে আর কি ভাড়া দেখিয়ে দেওয়া হলো, ও বললো বাবাকে ছাড়া থাকতে পারবো না, ওর বাবা ওর সাথে ছিল, যার জন্য আরও বেশি পরিচিত।
আপনি আজকে এই আন্দোলনে সামিল হয়েছেন ওই জন্য
নিশ্চয়ই নিশ্চয়ই
আপনিও চাইছেন দোষীরা শাস্তি পাক।
দোষীরা শাস্তি পাক কঠোরভাবে, শুধু এমনি দুদিন জেল কাটলো বেরিয়ে গেল ওটা নয়, ওদের যেন শিক্ষা হয় আর 10টা ভাইয়ের যেন এরকম না হয়। ছিন্নমস্তার সামনে দিয়ে মর্নিং ওয়াকে যায়, আমি অত পরিচিত, তবু জিজ্ঞেস করতাম সমু ভালো আছিস, তাহলে হয়তো হ্যাঁ, এত আসতে বলতো আমি নিজেই শুনতে পেতাম। ওর বাবাই ওর বন্ধু, ওর মাই ওর বন্ধু।
আপনি কিভাবে খবরটা জানতে পারেন?
আমি জানতে পারি এর মারফত মর্নিং ওয়াকে
আমার কাছ থেকে। আমি একজন টোটো ড্রাইভারের কাছে জানি।
ওকে বলেছে, ও আমাকে ডেকে বললো, সাথে সাথে একদম পুরো, যেহেতু অতটুকু কাছ থেকে দেখেছি ওই জন্য আরও বেশি খারাপ লাগছে।
আর তার আগের দিনে আমাদের।
বারাসাত গেছি একসঙ্গে, ওকে ঘর ভাড়া করে দিয়ে, ওর বাবাও খুব সাদাসিধে, ওই ছেলের মতোই এসডি অফিসে চাকরি করতো, খুবই ভালো লোক। যেহেতু আমি বারাসাতে ছিলাম বলে উনি আমার কাছে দৌড়ে গেছে, সে ছেলে এরকম বারাসাতে চান্স পেয়েছে, দিদি আমার সঙ্গে একটু দেখা করো, যার জন্য
আপনার নাম?
আমার নাম পুতুল নাগ।
বকুল নাগ।